তো এই টিকাটা দেখো দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন। তো আশা করি বুঝতে পেরেছো এই টিকাটা কোথাকার, কোন অধ্যায়ের। এই টিকাটা হচ্ছে নিরপেক্ষ ন্যায়। তো আজকে আমি তোমাদের হচ্ছে নিরপেক্ষ ন্যায় শুরু করলাম এক্সট্রা ক্লাস। তো এই অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে, একটা টিকা আসবে আর একটা লজিক আসবে। তো আমার মেইন ক্লাস কিন্তু প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি আগেও বলেছি, বারবার করে বলছি, এক্সট্রা ক্লাস কিন্তু শুরু হয়েছে। তো প্রত্যেকটা অধ্যায় থেকে এক্সট্রা ক্লাস হচ্ছে। তো যেখান যেখান থেকে অসুবিধা হতে পারে সেই সেই এক্সট্রা ক্লাসগুলো আমি করাচ্ছি। মেইন ক্লাস সিরিয়ালি কমপ্লিট হয়েছে, যুক্তি অধ্যায় থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় কমপ্লিট হয়েছে। তো যদি আশিতে আশি পেতে হয় তো বারোটা অধ্যায় যে কমপ্লিট করেছে সিরিয়ালি, চ্যানেলের ভিডিওস অপশনে ক্লিক করে স্ক্রল করতে করতে দেখবে যুক্তি অধ্যায় থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় সিরিয়ালি পেয়ে যাবে। তারপর দেখবে এক্সট্রা ক্লাস। তো এক্সট্রা ক্লাসগুলো হচ্ছে, আমি আগে বারবার করে বলছি, এক্সট্রা ক্লাস হচ্ছে যত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে। এক্সট্রা ক্লাসের মধ্যে আছে তোমাদের প্র্যাকটিস, সব কিছু লুকিয়ে আছে এক্সট্রা ক্লাস। আর যারা বুঝতে পারে না তাদের তারাও হচ্ছে এক্সট্রা ক্লাস করলে একদম মেইন ক্লাসটা কমপ্লিট হয়ে যাবে, এক্সট্রা ক্লাস দিয়ে একদম ফিনিশিং হয়ে যাবে। যার ফলে তুমি পরীক্ষায় যতই প্রশ্ন কঠিন আসুক হান্ড্রেড পার্সেন্ট বললাম আশিতে আশি। এবার চ্যানেলটা ভিজিট করে নেবে, মেন ক্লাসগুলো করে নেবে, এক্সট্রা ক্লাসগুলো করবে, কেউ আটকাতে পারবে না। তো যাই হোক, এখন এই মুহূর্তে তোমাদের ক্লাস হচ্ছে অবৈধ পক্ষদোষ। তো এটা হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে। তো নিরপেক্ষ ন্যায় থেকে অবৈধ পক্ষদোষ ছাড়াও আরও বাকি যেগুলো মুখস্থ করতে হয় আমি বলে দিচ্ছি। এই অধ্যায় থেকে যদি তোমরা পড়ো, এগুলো অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষদোষ, নিরপেক্ষ ন্যায় সংস্থান ও মূর্তি, চারিপথ গঠিত দোষ, নঞর্থক আশ্রবাক্য জনিত দোষ, এগুলো আমি সব লিখে দিয়েছি। আমার মেন মানে আমি বলতে চাচ্ছি যে আমার টিউশন, এটা আমার টিউশনের চ্যানেল, কিন্তু আমি ফ্রি করে দিয়েছি, কারণ অনেক ছাত্রছাত্রী আছে যারা এখানে দীর্ঘদিন ধরে পড়ে আশি তাশি পেয়েছে। তো এবারও তোমরা পাবে, যদি তোমরা আমি যেভাবে পড়াচ্ছি সেভাবে যদি পড়ো, হান্ড্রেড পার্সেন্ট বললাম আশিতে আশি। আরেকটা কথা, তোমরা যে টিউশনে পড়েছো টাকা দিয়ে, সেই টিউশনে পড়ে আমি গ্যারেন্টি দিয়ে বললাম তোমাদের হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট তোমাদের মধ্যে এখনও মনের মধ্যে ডাউট আছে প্রত্যেকটা অধ্যায়, সেটা লজিক হোক, নোট হোক, logic, M C Q, S C Q hundred percent. কিন্তু আমার ক্লাসে ক্লাস করে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম, লিখিত দিলাম, যদি তোমাকে বোঝাতে না পারি কালকে থেকে তুমি আর আমার চ্যানেলে ক্লাস করো না, গ্যারেন্টি দিয়ে বললাম হান্ড্রেড পার্সেন্ট। এমন কোনো আমার ক্লাসের ধরনটাই সেই আলাদা, তোমরা দেখে নিবে, ঠিক আছে? তো যদি আশি তাশি পেতে হয় টাকা দিয়ে তো পড়ছো, একবার ফ্রি ক্লাসটা করে দেখো, তারপর তুমি বুঝতে পারবে যে এটা কোন টিউশনের চ্যানেল। ইউটিউবে একটাই আছে ডিজিটাল ফিলোসফি টিউশন, যেখানে পড়লে কোনো কোনো আর টিউশন লাগে না। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ক্লাস করার সুযোগ করে দাও। আর আমি বললাম সামনেই পরীক্ষা চলে এসেছে, আশি তাশি পেতেই হবে। তো প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের এক্সট্রা ক্লাস চলছে। এক্সট্রা ক্লাস আর মেন ক্লাসগুলো, এক্সট্রা ক্লাস করার মূল উদ্দেশ্য মেইন ক্লাসগুলো যে যত রকমভাবে করিয়েছি সেগুলো একদম জলের মতো সহজ হয়ে যাবে, প্র্যাকটিসও হয়ে আছে, একদম জলের মতো সহজ হয়ে যাচ্ছে। তাই এক্সট্রা ক্লাসগুলো তোমরা করবে। তাহলে বুঝতে পারলাম এটা হলো টিকা। তো এগুলো সব কমপ্লিট করে দিয়েছি, আমি এখন আবার বুঝিয়ে দিচ্ছি কিভাবে টিকাটা লিখতে হয়, তাহলে তোমাদের এক মিনিটে যাতে তোমাদের টিকাটা মুখস্থ হয়ে যায়। তো এই ধরনের একটা প্রশ্ন আসবে। আরেকটা প্রশ্ন আসবে নিরপেক্ষ ন্যায় থেকে, সেটা হচ্ছে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। চার চার আট, এগুলো চার চার আট।
ওটাও চার চার আট। তো পরীক্ষা তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা করবে। তো আমি আমার আমি টিচার হিসেবে আমি দুটোই করাই, তোমাদের যেটা ভালো লাগবে। তো এই মুহূর্তে তোমরা টিকাগুলো দেখে নাও, তারপরে আমি এটা শেষ হয়ে গেলে তারপর ওই লজিকটা আমি তোমাদেরকে করাবো। আমি আগেও বলেছিলাম এখন তোমাদের প্র্যাকটিস চলছে, তো এক মিনিটে টিকা আর ওই লজিক মুখস্থ হয়ে যাবে। তো এই মুহূর্তে তোমরা সবাই ক্লাস করবে আর বন্ধুদেরকে ক্লাস করার সুযোগ করে দাও। আমার ক্লাস তোমরা তোমরা যে টিউশনে পড়েছো জীবনে এই ধরনের ক্লাস ওখানে পাবে না, সুযোগ পাবে না। আজকে ক্লাস করার পর দেখবে টিকা জলের মতো মুখস্থ হয়ে যাবে, আর সঙ্গে প্লিজ মেন ক্লাসগুলো করে নেবে, আরও তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো প্রত্যেকটা অধ্যায় এইভাবে ক্লাস করবে। আশিতে যদি আশি পেতে হয়, নাহলে পরীক্ষায় কিন্তু পস্তাবে যে কেন টিউশনে পড়লা, এই টিউশনের চ্যানেলটা কেন আমি ভিজিট করলাম না। দেখো এই মুহূর্তে তোমাদের যেটা টিকা হচ্ছে সেটা হচ্ছে কি অবৈধ পক্ষদোষ। তাহলে এখন এই মুহূর্তে যেটা তোমাদের টিকা সেটার নাম হচ্ছে কি অবৈধ পক্ষদোষ। ঠিক আছে, প্রত্যেকটা টিকা আমি শেয়ার করবো, সঙ্গে লজিকগুলো করবো, বুঝিয়ে দিব, একবারই ক্লিয়ার হয়ে যাবে। প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমার এক্সট্রা ক্লাস চলছে। তো প্লিজ নতুন হলে সাবস্ক্রাইব করো আর বন্ধুদেরকে শেয়ার করার শেয়ার করে সুযোগ করে দাও, তাদেরকে ক্লাস করার সুযোগ করে দাও, যাতে সেও ভালো রেজাল্ট করার সুযোগ পায়। তো কি অবৈধ পক্ষদোষ, টিকাটার নাম হচ্ছে অবৈধ পক্ষদোষ। আমি আগেও বলেছিলাম এটা হচ্ছে নিরপেক্ষ ন্যায়। নিরপেক্ষ ন্যায় আমি তোমাদের চারটা নিয়ম কথা বলেছিলাম, তোমরা যদি মেইন ক্লাস করে থাকো তাহলে আশা করি তোমাদের মুখস্থ আছে। চারটা নিয়ম আমি বলেছিলাম। তো চারটা নিয়মের মধ্যে অবৈধ পক্ষদোষে কোন নিয়মটা লাগে? এই নিয়মটা লাগে। যেটাতে যে নিয়মটা লাগে সেটাতে আমি সেই নিয়মটা লিখেছি, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো অবৈধ পক্ষদোষ হতে গেলে কি করতে হবে? ন্যায়ের নিয়ম হলো ন্যায়ের নিয়ম হলো যে পথ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পথ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, এই নিয়মটা এখানে লাগবে। ন্যায়ের নিয়ম হলো যে পথ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পথ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। দাঁড়ি। কিন্তু কিন্তু যদি কিন্তু যদি পক্ষপথ, তাহলে কি বললাম? ন্যায়ের নিয়ম হলো যে পথ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পথ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, এটা হচ্ছে ন্যায়ের নিয়ম। ন্যায়ের নিয়ম এটা হচ্ছে ন্যায়ের নিয়ম। তো নিয়ম কি? ন্যায়ের নিয়ম হলো যে পথ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পথ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি পক্ষপথ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ পক্ষদোষ ঘটবে। অবশ্যই, কারণ এখানে বলে দিয়েছে কিন্তু যদি পক্ষপথ, কারণ নিয়মটা কি বলছে? যে পথ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পথ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি পক্ষপথ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে কোনটা হলো? পক্ষপথটা। এই জন্য এটার নামটা হচ্ছে অবৈধ পক্ষদোষ ঘটবে। তাই জন্য লিখে দিয়েছি কিন্তু যদি পক্ষপথ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ পক্ষদোষ ঘটবে। ক্লিয়ার হয়ে গেল? ব্যাস, এখান থেকে অবৈধ পক্ষদোষ ঘটবে লিখতে হবে শুরুতে। তারপরে কি লিখতে হবে? তারপরে যেমন দিয়ে লিখতে হবে। যেমন দিয়ে একটা যেমন দিয়ে একটা উদাহরণ দিতে হবে। যেহেতু আমরা টিকা লিখবো, অবৈধ পক্ষদোষের টিকা লিখবো, তাহলে এমন একটা টিকা লিখবো, উদাহরণ নিব যেটা হচ্ছে অবৈধ পক্ষদোষী ঘটবে। এখানে এই উদাহরণটাতে তোমরা যে কোনো উদাহরণ নিতে পারো, যে উদাহরণটা নেবে সে যে সেই উদাহরণটা যাতে অবৈধ পক্ষদোষের উদাহরণ হয়। তো এখানে আমি একটা অবৈধ পক্ষদোষের উদাহরণ নিয়েছি, ঠিক আছে। তো এই অবৈধ এই এমন একটা উদাহরণ নিয়েছি যেটা হচ্ছে যৌক্তিক আকার সাজালে সেটাতে অবৈধ পক্ষদোষী হবে। তো ভালো করে দেখো কি নিয়েছি, কেবলমাত্র সত্যবাদী ব্যক্তিরাই সৎ এবং কেবলমাত্র কেবলমাত্র সত্যবাদী ব্যক্তিরাই সৎ এবং সকল সত্যবাদী ব্যক্তি হন শ্রদ্ধেয় দাঁড়ি, সুতরাং সকল শ্রদ্ধেয় ব্যক্তি হন সৎ। এটা একটা উদাহরণ নিয়েছি, এই উদাহরণটাকে যৌক্তিক আকার দিয়ে সাজাতে হবে। তো এগুলো সাজানোটা আরও ক্লিয়ার হয়ে যাবে যখন আমি তোমাদের এটা লজিকটা আমি করাবো, তখন আমি সাজানোটা ক্লিয়ার করে দেবো। কারণ এখন এই মুহূর্তে যেহেতু এটা টিকা লিখতে হবে, তাহলে আমি টিকা আকার একটা সুন্দর করে সাজিয়েছি, এটা টিকা এইভাবে লিখতে হবে, ঠিক আছে। যখন আমি এরপরে লজিকটা ক্লাস করাবো তখন আমি সিরিয়ালি এটা তখন তখন ওই যে প্রশ্নটা এখনই যে বললাম, যেটা যে আরেক ধরনের যেটা প্রশ্ন আসবে সেই প্রশ্নটাতে থাকে হচ্ছে এইভাবে যে প্রশ্নটা যে নিম্নলিখিত নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। সেক্ষেত্রে এরকম দুইটা প্রশ্ন থাকবে, কিন্তু এখানে যেহেতু টিকা লিখতে হবে তাহলে এখানে কিন্তু ওই অংশটা এখানে ঢুকিয়ে দিতে হবে। ক্লিয়ার হয়ে গেল? যখন ওইটা আমি লজিকটা যখন এক্সট্রা ক্লাসে করাবো তখন আস তোমরা মেন ক্লাসটা দেখবে, ওই ওই ধরনের ক্লাসে মেন ক্লাস দেখবে, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এক্সট্রা ক্লাস তো আমি করাচ্ছি, আরও মেন ক্লাস জলের মতো সহজ হয়ে যাবে, প্র্যাকটিস হয়ে গেল। তো এটা যেহেতু টিকা, তাহলে কি করতে হবে, এরকম একটা উদাহরণ দিতে হবে। ক্লিয়ার হয়ে গেল? তখন এটা দেখো এবার এখানে কি করে সাজাবো, তাহলে কি বললাম, কেবলমাত্র সত্যবাদী ব্যক্তিরাই সৎ এবং সকল সত্যবাদী ব্যক্তি হন শ্রদ্ধেয়। তো এই ধরনের উদাহরণ তোমরা যে কেউ উদাহরণ নিতে পারো, যেটাতে কিন্তু যৌক্তিক আকার সাজালে অবৈধ পক্ষ সেই ধরনের উদাহরণ নিতে হবে, তাই বলে উল্টাপাল্টা নিলে হবে না। তার জন্য কি করবে, যে কোনো একটা আমার এটাই মুখস্থ করতে পারো, যদি তোমাদের আগে থেকে মুখস্থ থাকে একটা উদাহরণ কোনো অসুবিধা নেই, সেটা হলেও হবে, কিন্তু যে কোনো একটা এমন উদাহরণ নিতে হবে যেটাতে এই দোষটা ঘটে। ভালো করে দেখো, তাহলে এটা একটা উদাহরণ আমি এগুলো বলেছিলাম ন্যায়ের। আমি তোমরা যদি আমার মেইন ক্লাস করে থাকো তাহলে আমি বারবার করে বলেছিলাম নিরপেক্ষ ন্যায়ের সংস্থান বৈধতা বিচার কীভাবে বার করতে হয়। তো প্রশ্ন এরকম থাকে, প্রশ্ন এরকম থাকে, সেটা প্রথমত আমাদেরকে যৌক্তিক আকার সাজাতে লাগে। তো যৌক্তিক আকার এরকম যৌক্তিক আকার ওটা সাজাতে লাগে, কি করে সাজাতে হয়? সবার আগে আমাদেরকে এখানে কিন্তু তিনটা তিনটা কিন্তু বাক্য থাকে যেটাকে কিন্তু আমাদেরকে যৌক্তিক আকার সাজাতে লাগবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা সিদ্ধান্ত বার করব সবার আগে। তো সিদ্ধান্ত কি করে বুঝবো, এটা সিদ্ধান্ত আমি কিন্তু বলে দিয়েছি মেইন ক্লাসে, লজ এটা কিন্তু মূলত লজিকের ক্লাস, কিন্তু এখন যেহেতু টিকা লিখবো তো টিকাটা টিকার মতো, তো টিকার মতো তো লজিকের কোনো সিস্টেম নাই, কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের আরো বুঝতে সুবিধা হবে। তো এখান থেকে এখান থেকে প্রথমত যৌক্তিক আকারটা যেটা সাজাতে হয় তাহলে তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে যে এই যে একটা আশ্রয়, এই যে একটা উদাহরণ নিলাম, যুক্তি নিলাম, হ্যাঁ, এই এটা উদাহরণটা, এই উদাহরণটার মধ্যে সিদ্ধান্ত কি করে বার বুঝবো, যেটা অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, হ্যাঁ কারণ কিংবা কেননা, হুম এগুলো থাকলে তার হচ্ছে আগের বাক্যটা সিদ্ধান্ত। তো অতএব সুতরাং কাজেই আছে এগুলো, তার মানে পরের বাক্যটা সিদ্ধান্ত, আর কারণ কিংবা কেননা যেহেতু থাকলে এগুলো থাকলে সব তার আগের বাক্যটা। তো এই ধরনের মেইন ক্লাসে আমি অনেকগুলো লজিক করিয়েছি, কিন্তু এই মুহূর্তে যেহেতু আমি টিকা লেখাচ্ছি তাহলে ওগুলোর এখানে কোনো দরকার নেই টিকাতে। এখন যেভাবে আমি করাচ্ছি সেটা, এটা টিকাটাকে টিকা হিসেবে মুখস্থ রাখো আর লজিকটাকে লজিক হিসেবে না, দুটোকে গুলিয়ে ফেললে মাথাটা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে টিকা এই পর্যন্ত ক্লিয়ার হয়ে গেল। এটা কেবলমাত্র সত্যবাদী ব্যক্তিরাই সৎ এবং সকল সৎ ব্যক্তি সত্যবাদী ব্যক্তি হন শ্রদ্ধেয়, সুতরাং সকল শ্রদ্ধেয় ব্যক্তি হন সৎ, এই পর্যন্ত মুখস্থ করো এটা। এটাকে এবার কিভাবে সাজালাম আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি লজিক, যখন লজিক করবো আরো জলের মতো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো এটা যেহেতু টিকা, তো যেভাবে লিখছি সেভাবেই তোমাদেরকে লিখতে হবে পরীক্ষায়। যৌক্তিক আকার, যৌক্তিক আকার হচ্ছে শুরুতে লিখেছি সকল সৎ ব্যক্তি সৎ সত্য মানে সৎ ব্যক্তি হ্যাঁ হয় সত্যবাদী, অপ্রধান আশ্রয় বাক্যে লিখছি সকল সত্যবাদী হয় শ্রদ্ধেয় ব্যক্তি, আর সকল শ্রদ্ধেয় ব্যক্তি হয় সৎ ব্যক্তি, এগুলো তিনটে এ বচন, হ্যাঁ এটা প্রধান আশ্রয় বাক্য, এটা অপ্রধান আশ্রয় বাক্য, এটা সিদ্ধান্ত, এটা দোষ, এই যে অবৈধ পক্ষ দোষ। এবার বিষয় হচ্ছে এগুলো আমি এখানে কিন্তু এইভাবে লিখতে হবে, কিন্তু আমি তো এখানে লজিক করছি না, আমি এখানে টিকা লিখছি, তো এটাকে আমি সিরিয়ালি এটা, কিন্তু এটারও এই যে লজিকের প্রশ্ন, কিন্তু এটাও কিন্তু এটা সাজানোর নিয়ম আছে, ভালো করে দেখো ওটাও এখানে মিলে যাবে। হ্যাঁ কি করে মিললো? এখানে দেখো আমি সবার আগে সিদ্ধান্ত বার করব। সিদ্ধান্ত কি করে বুঝবো কোনটা, এই তিনটা লাইনের মধ্যে সিদ্ধান্ত, এই যে শেষের লাইনটা কেন, কারণ আমি আগেও বলেছিলাম যে ন্যায়ের নিয়ম হলো সিদ্ধান্ত বার করার নিয়ম হচ্ছে এই যৌক্তিক আকার, এই যে যৌক্তিক আকারটা দেখছো তোমরা, এটা সাজানোর একটা নিয়ম আছে যেটা লজিকের ক্ষেত্রে লাগে, কিন্তু এখানে তো তোমার সাজানো কোনো এখানে শুরু থেকে লাস্ট পর্যন্ত তোমাদের লিখে দিতে হবে, কিন্তু এখানে যদি তুমি লজিকটা অ্যাপ্লাই করো তাহলে তোমার মুখস্থ করতে আরও সুবিধা হবে। কি করে ভালো করে দেখো, এরকম তো একটা উদাহরণ নিতে হবে। এখান থেকে সবার আগে সিদ্ধান্ত বার করতে হবে। সিদ্ধান্ত কি করে বুঝবে? সিদ্ধান্ত হচ্ছে অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা যেহেতু থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত। তাহলে সুতরাং মিলে গেছে, তাহলে পরের বাক্যটা মানে এটা সিদ্ধান্ত। তাহলে আমি বুঝে গেলাম যে সকল শ্রদ্ধেয় ব্যক্তি হন সৎ, এটা হচ্ছে সিদ্ধান্ত। তো সবার আগে কিন্তু এই দুটো লাইন মনে লজিক যখন করবো তখন এই দুটো লাইন তখন বুঝবে যে এটা আগে লিখতে হয় না, লিখতে হয় আলটিমেটলি নিচ থেকে, এটা নিচ থেকে উপরে উঠতে হয়। তো সবার আগে সিদ্ধান্ত ভালো করে তখন মিলে যাবে এখানে। তার মানে সিদ্ধান্ত এই লাইনটা, এটা কোন বচন? সিদ্ধান্তটা এটা হচ্ছে এ বচন। কি হবে? সকল শ্রদ্ধেয় ব্যক্তি হয় সৎ ব্যক্তি, ব্যাস সিদ্ধান্ত। আলটিমেটলি তো বচন এ বচন হবে, সকল আছে তার মানে এ বচন, সকল শ্রদ্ধেয় ব্যক্তি হয় সৎ ব্যক্তি, তাহলে এ বচন লিখে দিলাম, এটা সিদ্ধান্ত। এবার সিদ্ধান্তে কি বলো, এখানে এসপি লেখার কোনো নিয়ম নেই, মানে দরকার নেই, কারণ হচ্ছে যেহেতু তুমি এটা টিকা লিখছো তাহলে এই জন্য এটা এসপি লেখা নেই। এটা যখন আমি লজিক করাবো তখন এটা আমি সব এগুলো এসপি লিখবো, ঠিক আছে? যেহেতু এটা টিকা লিখছো তো টিকার ক্ষেত্রে লেখার দরকার নেই।
তাহলে এখানে এই যে ভালো, কিন্তু ওই লজিকের নিয়মটা তো অ্যাপ্লাই হবে, পুরোটাই এখানে অ্যাপ্লাই হবে। ভালো করে দেখো, এখানে হচ্ছে এস দিতে হয়, এখানে পি দিতে হয়। এস মানে পক্ষপাত, পি মানে সাধ্যপথ। আলটিমেটলি সিদ্ধান্তটা কিন্তু এস পি নিয়ে গঠিত। এস মানে পক্ষপাত, পি মানে সাধ্যপথ নিয়ে গঠিত। ক্লিয়ার হয়ে গেল? এটা হচ্ছে পি, সরি এস, এটা হচ্ছে পি। এস মানে কি? এসটা সাধারণত তোমাদের সাধ্য হওয়া উচিত ছিল, কিন্তু অনেক স্টুডেন্ট আছো যারা তোমরা কিন্তু ভুল করো, এসতে কি ভাবো সাধ্য, পিতে ভাবো পক্ষ, কিন্তু না, জাস্ট এক্ষেত্রে মনে রাখবে উল্টা মনে রাখবে, এসতে পক্ষ, পিতে সাধ্য, এইভাবে মনে রাখবে, আর এমতে হেতুপথ। ঠিক আছে? তাহলে এস এখানে এস আর পি নিয়ে গঠিত, শ্রদ্ধেয় ব্যক্তিটা এস আর হচ্ছে পি, এটা নাম দিতেই হবে। মানে এই যে ন্যায় ন্যায়ের যে সিদ্ধান্ত, আমি শর্ট প্রশ্ন প্রচুর লিখিয়ে দিয়েছি আমার প্রত্যেকটা যদি অধ্যায় ক্লাস করো না, বললাম তো শর্ট প্রশ্ন আলাদা করে আর মুখস্থ করতে হয় না, কিন্তু আমি এমনভাবে লিখে দিয়েছি যাতে তোমাদের ক্লাসটা করার যে ক্লাসটাও হয়ে যাচ্ছে, সঙ্গে শর্ট প্রশ্নগুলো হচ্ছে তোমাদের মুখস্থ হয়ে যাচ্ছে। তো ক্লাসগুলো ভালো করে করবে, কেউ আটকাতে পারবে না। তাহলে কি হলো, এসপি নিয়ে গঠিত। এবার হচ্ছে এই যে এসটা, এই এসটা হচ্ছে যেখানে থাকবে, মানে এখান থেকে যে এখান থেকে তিনটা লাইন, তিনটা লাইনের মধ্যে একটা তো নেওয়া হয়ে গেল, মানে এটা নেওয়া হলো, তাহলে পড়ে থাকলো কয়টা, দুটো লাইন। এবার কি করে বুঝবে দ্বিতীয় লাইন, এখানে দ্বিতীয় লাইনটা লিখতে হবে, কারণ এই দুটো লাইন তো লেখা হয়নি, আমি বুঝাই দিচ্ছি, এটা তো তোমার সিরিয়ালি লিখবে, কিন্তু কি করে লিখবে, মানে তাহলে এখানে যে লাইনটা নেওয়া হয়ে গেল সেই লাইনটা যেটা হয়ে গেল, যেটা পড়ে থাকলো, এখানে এস কথাটা শ্রদ্ধেয় ব্যক্তি ওই দুটো লাইনের মধ্যে যেখানে থাকবে সেটা হবে দ্বিতীয় লাইন। ভালো করে দেখো শ্রদ্ধেয় ব্যক্তি কোথায় আছে, শ্রদ্ধেয় ব্যক্তি, শ্রদ্ধেয় ব্যক্তি, এই যে শ্রদ্ধেয়, এই যে শ্রদ্ধেয়, তার মানে দ্বিতীয় লাইনটা শ্রদ্ধেয় ব্যক্তি হবে। তার মানে নিচ থেকে এই ন্যায়ের ন্যায়ের গঠনটা সাধারণ নিয়ম হচ্ছে যৌক্তিক আকার সাধারণ নিচ থেকে উপরে উঠতে হয়, হ্যাঁ, তাহলে সঠিক উত্তর বার করতে পারবে। তাহলে শ্রদ্ধেয় ব্যক্তি যেখানে মিলবে, এস কথাটা কোথায় মিললো, এই যে এই যে এই লাইনটাতে মিললো, তার মানে এটা হবে দ্বিতীয় লাইন। মানে শ্রদ্ধেয় ব্যক্তি এস কথাটা দ্বিতীয় লাইনে থাকবে, এই এস কথাটা কখনো প্রথম লাইনে থাকবে না। এটাই হচ্ছে সাজানোর মূল, যেটা আমি যখন আমি লজিকটা করাবো মেইন ক্লাস, আজকে এটা ক্লাস করার পর সঙ্গে সঙ্গে নতুন যদি হয়ে থাকো তো মেইন ক্লাসটা করে নেবে, তোমরা অ্যাডভান্স চলবে, কারণ সামনে পরীক্ষা, এক্সট্রা ক্লাস তো আমি প্র্যাকটিস করাবো, আরও ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে? তাহলে কি হলো, শ্রদ্ধেয় ব্যক্তি হচ্ছে এটা দ্বিতীয় লাইন হবে। আলটিমেটলি এটা কোন বচন, এটা সকল সত্যবাদী ব্যক্তি হন শ্রদ্ধেয়, তার মানে এটাও একটা এ বচন হবে, সকল সত্যবাদী হ্যাঁ হয় শ্রদ্ধেয় ব্যক্তি। ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেল। এখানে হচ্ছে তাহলে এটাও এ বচন। তারপরে দেখো যেটা পড়ে থাকলো, এটা তো হয়ে গেল, হ্যাঁ, এবার পড়ে থাকলো কি, পড়ে থাকলো হচ্ছে এটা হচ্ছে এই যে এটা, এটা পড়ে থাকলো কেবলমাত্র সত্যবাদী ব্যক্তিরাই সৎ, তার মানে এটা পড়ে থাকলো, এটা হবে সবার উপরে। তো দুইটা তো হয়ে গেল, তারপর যেটা পড়ে থাকলো সেটা সবার উপরে। আলটিমেটলি এটাও এ বচন, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে, তাহলে কি হবে, সকল সৎ ব্যক্তি হয় সত্যবাদী, সকল সৎ ব্যক্তি হয় সত্যবাদী। ক্লিয়ার হয়ে গেল তো, ব্যাস এটা সাজানো হয়ে গেল। তো বোঝা গেল, দেখো সিরিয়ালি দেখো হয়ে গেল, সিরিয়াল হয়ে গেল। তো এইভাবে যৌক্তিক আকারটা কিন্তু যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে। আর দোষ লিখতে হবে অবৈধ পক্ষ দোষ। এবার কেন দোষ হলো, কেন দোষ হলো? কেন দোষ হলো? এই জন্যই যে দোষ হলো এটাতে ন্যায়ের নিয়মটা পালন করা হয়নি। কিন্তু এটা এটা তো লজিক না, এটা তো টিকা, কিন্তু আমি তাও বুঝিয়ে দিচ্ছি তোমাদের যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এটা টিকা হিসাবে যেভাবে লিখেছি সেভাবেই তোমাদেরকে লিখতে হবে, কিন্তু লজিক ক্লাস করার সময় এগুলো নিয়মগুলো কাজে লাগবে ওখানে। কিন্তু এখানে বোঝানোর মূল কারণ হচ্ছে যাতে তোমাদের এটা মুখস্থ করতে সুবিধা হয়। কেন হলো এটা সেটাও আমি বুঝিয়ে দিলাম। তাহলে বোঝা গেল? ভালো করে দেখো, এই লাইনটা থেকে এই লাইনটা কেন আসলো? কারণ এই লাইনটা থেকে একটা সিদ্ধান্ত বার করতে হয়। সিদ্ধান্ত কি করে বুঝলে? এই যে সুতরাং দেখে বুঝলে যে এটা সিদ্ধান্ত, তাহলে সিদ্ধান্ত লিখে দিলাম, সিদ্ধান্ত হয়ে গেল এটা। এ যে বচন হবে সেটাই হলো, এ বচন হয়ে গেল, যে এ বচন লিখে দিয়ে সিদ্ধান্ত। তার মনে করো এই দুটো ফাঁকা লাইন, এখানে কিছুই নেই, তাহলে দ্বিতীয় লাইনটা এখানে দ্বিতীয় লাইন নিচ থেকে উপরে উঠতে হবে, দ্বিতীয় লাইনটা কি করে হবে? দ্বিতীয় লাইনটা যে যে এস কথাটা আমি বলছিলাম, এটা এস দিতে হয়, এটা পি দিতে হয়। এই এস কথাটা ওই দুটো লাইনে, একটা তো লাইন হয়ে গেছে, এটা তো নেওয়া হয়ে গেছে, তাহলে দুটো লাইন পড়ে থাকলো। এই দুটো লাইনের মধ্যে যেখানে এস কথাটা মিলবে, মানে শ্রদ্ধেয় ব্যক্তি শব্দটা যেখানে থাকবে সেটা হবে দ্বিতীয় নাম্বার লাইন। তাহলে শ্রদ্ধেয় শ্রদ্ধেয় ব্যক্তি শব্দটা যে এখানে দ্বিতীয় লাইন, তাহলে এটাই হবে দ্বিতীয় লাইন। তাহলে আলটিমেটলি কোন বচন? এটাও এ বচন। তাহলে সকল সত্যবাদী হয় শ্রদ্ধেয় ব্যক্তি, এটা হয়ে গেল। আর দ্বিতীয় লাইন যখন নেওয়া হয়ে গেল, তাহলে যে লাইনটা পড়ে থাকবে সেটাও সবার উপরে ব্যাস হয়ে গেল, ওটাও একটা এ বচন। তো ক্লিয়ার হয়ে গেল। এবার দোষ হলো অবৈধ পক্ষ দোষ। কেন অবৈধ পক্ষ দোষ হলো? কারণ এখানে নিয়মটা পালন করা হয়নি। ভালো করে দেখো, এখানে অবৈধ পক্ষ দোষ হলো কেন? কারণ ন্যায় নিয়ম কি ছিল? যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। তাহলে ভালো করে দেখো কোন পদটা আশ্রয়বাক্যে অব্যাপ্য আছে, ব্যাপ্য হয়নি মানে কি? অব্যাপ্য। ভালো করে দেখো এখানে যে শ্রদ্ধেয় ব্যক্তিটা, এ বচনের বিধবা পদটা কি শ্রদ্ধেয় ব্যক্তি। এই এই নিয়মের ক্ষেত্রে মনে রাখবে, এই নিয়মের ক্ষেত্রে নিয়মটা পালন করলে দোষ হয় না, আর নিয়মটা যদি পালন না করে তাহলে দুইটা দুইটা দোষের মধ্যে যে কোনো একটা দোষ হবে, হয় অবৈধ সাধ্য দোষ হবে, না হলে অবৈধ পক্ষ দোষ হবে। এই নিয়মের ক্ষেত্রে এই নিয়মের ক্ষেত্রে দুইটা টিকা লেখা যায়, একটা অবৈধ সাধ্য দোষ আর একটা অবৈধ পক্ষ দোষ। তো যেহেতু আমি এটা অবৈধ পক্ষদোষ টিকা লিখছি, তাহলে নিশ্চয়ই আমি অবৈধ পক্ষদোষের উদাহরণ দিব, নিশ্চয়ই আমি অবৈধ সাধ্য দোষের উদাহরণ দিব না। তাহলে বোঝা গেল এটা এমন একটা উদাহরণ নেওয়া হয়েছে যেটাতে অবৈধ পক্ষদোষই ঘটবে, কোনোদিনও অবৈধ সাধ্য দোষ ঘটবে না। আর একসঙ্গে একসঙ্গে এমন একটা উদাহরণ নেওয়া হবে যেই নিয়মে একসাথে দুইটা উদাহরণ দুইটা দোষ ঘটবে না, একটাই দোষ ঘটবে, হয় দোষ ঘটবে না হলে দোষ ঘটবে না। তো কেন সেটা তো লজিকের পার্ট গেল, সেটা তো আমার লজিকের আলোচনা, কিন্তু এই মুহূর্তে যেহেতু আমি টিকা লিখছি তাহলে টিকাটাকে টিকা হিসেবেই আমি লিখবো, আমি জাস্ট তোমাদেরকে বুঝিয়ে দিলাম। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এটা অবৈধ পক্ষ দোষ তাহলে হয়ে গেল। কেন হলো ভালো করে দেখো, এ বচনের এই যে শ্রদ্ধেয় ব্যক্তিটা, এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার প্রথম কার্ডটা কেন ধরলেন না? কারণ প্রথম কার্ডটা ভালো ভালো করে দেখো, এ বচনের এই যে সৎ ব্যক্তিটা, সৎ ব্যক্তি, এ বচনের উদ্দেশ্য পদ কি? এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, তাহলে ব্যাপ্য পদ না। নিয়ম কি বলছে? নিয়ম বলছে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সেইটা তাকাতে বলছে। তো এটা তো ব্যাপ্য, ব্যাপ্য হলে তো তাকাবো না। নিয়ম কি? অব্যাপ্য হলে তাকাবো। নিয়ম বলছে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি, এই যে নিয়ম বলছে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। মানে এই ক্ষেত্রে দোষ বার করার নিয়ম হলো আশ্রয়বাক্যে অব্যাপ্য হবে, আশ্রয়বাক্য মানে যে প্রধান আশ্রয়বাক্য আর যে অপ্রধান আশ্রয়বাক্য, এটা প্রধান আর অপ্রধান অপ্রধান আশ্রয়বাক্য। তো এগুলো লজিক, এটা তো লজিকের পার্ট, অনেক আলোচনা আছে, এক্সট্রা ক্লাস আমি লজিকটা যখন করাবো আরও, কিন্তু আমি জাস্ট তোমাদের বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়। তো প্রধান আশ্রয়বাক্য আর অপ্রধান আশ্রয়, এই দুটোকে বলে আশ্রয়বাক্য, ঠিক আছে? তো এখানে অব্যাপ্য হতে হবে, আর এই সিদ্ধান্তে যদি ব্যাপ্য হয় তাহলে সেটা দোষ হয়, সেটা যদি সাধ্যপদ হয় তাহলে সাধ্য দোষ, আর যদি পক্ষপদ হয় তাহলে পক্ষদোষ। ক্লিয়ার হয়ে গেল? তো এক্ষেত্রে এটা পক্ষদোষ, তাহলে বোঝা গেল। তো আমি এক্ষেত্রে এস আর পি কে দেখবো, কখনো হেতুপদকে দেখবো না। কেন? কারণ এখানে হেতু, এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার হেতুপদটা নয় কেন? কারণ ভালো করে দেখো হেতুপদের এখানে নিয়ম পালন আছে। হেতুপদের নিয়ম কি? হেতুপদের নিয়ম হলো ন্যায় অনুমানে হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। ভালো করে দেখো হেতুপদ কোনটা? এই যে সত্যবাদী, সত্যবাদীর হেতুপদ। কেন হেতুপদ? কারণ এই এই দুটো পদ একমাত্র আশ্রয়বাক্যই থাকে, আর বাকি দুটো তো হচ্ছে পক্ষপদ আর সাধ্যপদ। তো ভালো করে দেখো এ এই যে এস এস এই যে সত্যবাদীটা, সত্যবাদীটা কিন্তু এখানে হেতুপদ, হ্যাঁ, যেহেতু দুটো আশ্রয়বাক্যে আছে, আর এটা তো এসপি, তাহলে এস এ প্রত্যেকটা পদ দুবার করে বসে, শ্রদ্ধেয় ব্যক্তি, এই যে শ্রদ্ধেয় ব্যক্তি দুবার হলো, তারপর সৎ ব্যক্তি, সৎ ব্যক্তি দুবার হলো, আর বাকি যে দুটো পদ থাকলো সেটা এম পদ। এগুলো লজিকের পার্ট, কিন্তু তবুও তো আমাদেরকে জেনে রাখতে লাগবে। তো ভালো করে দেখো এখানে এই উদাহরণটাতে শুধু পক্ষদোষী ঘটেছে। ভালো করে দেখো এ বচনের এটা কি সত্য, এ সত্যবাদীরা, এই সত্যবাদীরা কি এ বচন উদ্দেশ্য বিধপদ অব্যাপ্য, কিন্তু নিয়ম কি বলছে ব্যাপ্য হতে হবে। এখানে তো হয়নি, তো কি হয়েছে ভালো করে দেখো এখানে এই যে দ্বিতীয় লাইনটা অপ্রধান আশ্রয়বাক্যে সত্যবাদী পত্তা এম পত্তা হেতুপত্তা ব্যাপ্য হয়েছে, তাহলে কি হলো হেতুপদ নিয়ম পালন করলো, মানে হেতুপদের যেটা নিয়ম ছিল সেটা পালন করেছে। ক্লিয়ার হয়ে গেল? ওটাই আমি বলতে চাচ্ছি। এই জন্য এখানে অবৈধ পক্ষদোষ ঘটেছে, কারণ এখানে এই যে শ্রদ্ধেয় ব্যক্তিটা অব্যাপ্য, ওই পদটার সিদ্ধান্তে দেখো এখানে দেখো উদ্দেশ্য স্থানে আছে, এই জন্য ব্যাপ্য। তাহলে নিয়ম কি বলেছিল? যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি, মানে যে শ্রদ্ধেয় ব্যক্তি, কোন পদটা? এটা এস পদটা, এস মানে পদটার নাম কি? পক্ষপদ। তো পক্ষপদটা এখানে হচ্ছে অব্যাপ্য, অথচ ওই পদ দেখো সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে আছে ব্যাপ্য, এই জন্য এটা দোষ। ক্লিয়ার হয়ে গেল? বুঝতে পারলাম? তাহলে কি বললাম? এই জন্য এমন একটা উদাহরণ নিয়েছি, ভালো করে দেখো। এ বচনের বিধপদটা কি অব্যাপ্য? বিধপদ কেন হলো? কারণ এটা হচ্ছে শ্রদ্ধেয় ব্যক্তিটা, কারণ এই যে এটা শ্রদ্ধেয় ব্যক্তি এখানে অব্যাপ্য, অথচ ওই পদ দেখো সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে ব্যাপ্য হয়েছে, তাহলে নিয়মটা পালন করেনি। নিয়ম কি বলছিল? ন্যায়ের যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি, মানে ব্যাপ্য হয়নি কোন পদটা হয়নি? ব্যাপ্য হয়নি মানে যেটা অব্যাপ্য। কেন অব্যাপ্য? কারণ এ বচনের আমরা জানি বিধপদটা অব্যাপ্য, তাহলে এটা অব্যাপ্য, অথচ ওই পদ দেখো সিদ্ধান্তের এটা এ বচন সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে আছে, এখানে দেখো ব্যাপ্য, একই পদ, একই পদ এখানে অব্যাপ্য, অথচ এখানে ব্যাপ্য, এই জন্য এটা দোষ। ক্লিয়ার হয়ে গেল অবৈধ পক্ষ দোষ। এবার এই যে এই যে তুমি যে এটা বুঝলে যে কোন পদটা এরকম, এই যে শ্রদ্ধেয় ব্যক্তি পদটা কোথায়, এটা অপ্রধান আশ্রয়বাক্যে কোথায় যেটা ঘটলো সেই ভাষাটাই বিচারে লিখতে হয়। সেই ভাষাটা মানে এই যে আমি তোমাদেরকে বললাম যে এই যে এই পদটা অপ্রধান আশ্রয়বাক্যে ঘটেছে, ওইটাকেই তোমাদের এই ভাষাটাকে তুমি তো বুঝতে পারছো, বুঝতে পেরেছো, কিন্তু সেই ভাষাটাকে এবার মনের ভাবটাকে তোমাদের এখানে ব্যক্ত করতে হবে, সেটাই হচ্ছে লিখে দেখাতে হবে। তো বুঝতে পারলাম, এরকম প্রত্যেকটা টিকা লেখার নিয়ম হচ্ছে যেটাতে যেটা ঘটেছে সেটাই ওখানে ওটা দেখাতে। এই জন্য এমন একটা উদাহরণ নেওয়া হয়েছে যেটাতে ওই দোষটা ঘটেছে। এখানে দেখো অবৈধ পক্ষদোষী ঘটেছে। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার এখানে এখানে অবৈধ সাধ্যদোষ ঘটেনি? না ঘটেনি। ভালো করে দেখো, অবৈধ সাধ্যদোষ মানে মানে পিটা কথা, সৎ সৎ ব্যক্তি। ভালো করে দেখো সৎ ব্যক্তিটা কি, এ বচনের এ বচনের উদ্দেশ্য পদ কি? ব্যাপ্য। তো এখানে ব্যাপ্য, তো এখানে কি আছে সিদ্ধান্তে কি আছে? এখানে তো অব্যাপ্য আছে। তো নিয়ম কি বলছে, যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সেটার দিকে তাকাতে বলছে, অব্যাপ্য ব্যাপ্য হলে তাকাতে বলেনি তো, তাহলে তো নিয়ম পালন করছে। অব এই ক্ষেত্রে আমি তো ওটাই বললাম যে এক্ষেত্রে যেটা অব্যাপ্য আর ওই পদটা যদি সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলেই দোষ হয়। তো ভালো করে দেখো এখানে এটা তো ব্যাপ্য, এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, এই জন্য এটা তাকায় নেই। আর সত্যবাদী পদটা এখানে তো এক জায়গায় ব্যাপ্য আছে, তাহলে সত্যবাদীটাও নিয়ম পালন করছে, এই নিয়মটাও পালন করছে। তো এগুলো বাকিগুলো যখন আলোচনা করবো তখন ওগুলো ক্লিয়ার হবে। এই নিয়মের ক্ষেত্রে আপাতত এই নিয়মটাই দেখো, নাহলে সবগুলো মাথায় গুলিয়ে ফেলবে। তাহলে বুঝাতে পারলাম এই যে এ বচনের এই পদটা এখানে হচ্ছে অব্যাপ্য, অথচ ওই পদ দেখো সিদ্ধান্তের ব্যাপ্য। তো এইটাই এখন এই যে এই জন্য এটা দোষ হলো, মানে এই জন্য এটা অবৈধ পক্ষ দোষ। কোন পদটা? এই জন্য এটা হচ্ছে এস পদটা। তো এস পদটার নাম কি? পক্ষবোধ। যেহেতু এটা ঘটলো এই জন্য এই দোষটা এবার বিচার। তো বিচারটা দেখো, এই যে কথাটা বুঝলে সেই বোঝার কথাটাই এখানে লাইন বাই লাইন কোথায় ঘটেছে সেটাই এখন বিচারে আমাদেরকে লিখে মানে দেখাতে হবে। তো চলো আমি শেয়ার করছি। এই ক্লাসটা করার পর তোমরা মেইন মেইন ক্লাসগুলো করে নেবে, আরও জলের মতো, আরও জলের মতো, দুইবার ডবল ডবল দুই দুই ধরনের বোঝানো। তো দুই ধরনের বোঝানো, এখানে বোঝানো আর মেইন ক্লাসের বোঝানো। বললাম তো গ্যারেন্টি, এক মিনিটও লাগবে না, গ্যারেন্টি। টু টাইপের ওপর বোঝানোর উপর নির্ভর করছে তোমার পরীক্ষা, ঠিক আছে? তো দুই ধরনের আর জীবনে ভুলবে না, ঠিক আছে? এগুলো ক্লাস করার পর সঙ্গে সঙ্গে তোমরা কি করবে, মেইন ক্লাসটা প্রত্যেকটা অধ্যায়ের এরকম এক্সট্রা ক্লাস করার পর মেইন ক্লাসগুলো করে নেবে, যেখানে যতটুকু ডাউট। তুমি যদি তুমি যদি নতুন স্টুডেন্ট হও তাহলে তুমি এই ক্লাসটা করবে, সঙ্গে মেইন ক্লাসটা করবে। আর যদি তুমি আমার পুরানা স্টুডেন্ট হও, মেইন ক্লাস করেছো, তাহলে এক্সট্রা ক্লাস করলে এবার জলের মধ্যে ক্লিয়ার হয়ে গেল। আলটিমেটলি তোমাকে দুইটা ক্লাস করলে তোমার মনের মধ্যে যে ডাউটটা থাকবে সেটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এবার বিচার, যেটা ঘটলো সেটা এখানে বিচার। ভালো করে দেখো, এই যুক্তিটি বিচারে কি লিখতে হবে, একটা বিচার ভালো করে মুখস্থ করলে বাকি টিকাগুলোর হতে লিখতে লিখতে পারবে। এই যুক্তিটি পক্ষদোষে দুষ্ট, যেটা ঘটেছে সেটাই, এই যুক্তিটি পক্ষদোষে দুষ্ট দাঁড়ি। কারণ এখানে লিখতে হবে কারণ। এবার প্রত্যেকটা টিকা লেখার ক্ষেত্রে এখানে কারণ শব্দটা লিখতে হবে। প্রথমে লিখতে হবে যেটা দোষ ঘটবে সেটাই লিখে দিতে হবে। এই যুক্তিটি পক্ষ দোষে দুষ্ট, বা এই যুক্তিটি সাধ্য দোষে দুষ্ট, বা এই যুক্তিটি চারিপদ ঘটিত দোষে দুষ্ট, এরকম করে যেটা ঘটবে সেটাই লিখে দিতে হবে। ক্লিয়ার? বিচারটা ভালো করে একটা বিচার মুখস্থ করো, বাকি সমস্ত টিকাগুলোর ক্ষেত্রে একইভাবে লিখতে পারবে।
হুম, আর আমি এমনভাবে ক্লাস করাই যারা লজিকটা ভালো করে বুঝতে পারবে তাদের কাছে টিকাটা লেখার একদম জল ভাত, জল ভাত। তো মেইন ক্লাস করেছো, এবার এক্সট্রা ক্লাসগুলো করবে, দেখবে জল ভাত। তো আমি যখন লজিকটা বুঝাবো তখন এই টিকাগুলো আরও জল ভাত হয়েছে। শুধু কি তোমাদের একটা করে উদাহরণ মুখস্থ রাখতে হবে প্রত্যেকটা টিকার, কারণ উল্টাপাল্টা উদাহরণ দিলে তোমাদের সেই টিকাটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না, এর ফলে কি জিরো পেয়ে যাবে। উদাহরণটা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? তো এই যুক্তিটি পক্ষদোষে দুষ্ট, কারণ ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে হয় না। কিছুই না, এগুলো কথা অলরেডি তোমরা মুখস্থ করছো শুরুতে, ওগুলোই শুধু এখানে টানতে হবে, ওগুলোই টানতে হবে এখানে। এবার তুমি কেন ঘটলো বিচারটা, বিচার মানে কি? কোর্ট যেমন বিচার হয়, তো বিচার কি হয়? নিশ্চয়ই বলে যে এই এই ধারা ছিল, এই এই নিয়ম ছিল, তুমি এই নিয়মটা লঙ্ঘন করেছো, এই জন্য তোমার দোষ। বা এই এই নিয়ম ছিল, বাইক চালাতে গিয়ে তোমাদের বাইক যদি ধরা পড়ে, কাগজপত্র না থাকে তো পুলিশের কাছে ফাইন দিতে লাগে। তো পুলিশ তখন তোমাকে কি বলে যে ভাই এটা নিয়ম ছিল, ড্রাইভিং লাইসেন্স ছিল, গাড়ির কাগজ ছিল, ধোয়ার কাগজ ছিল, এগুলো তোমার কাছে নেই, যার ফলে তোমার ফাইন। বুঝতে পারলাম তো? এটা হচ্ছে বিচার। যে বিচার কি, ন্যায়ের হচ্ছে নিয়ম আছে, যে নিয়মটার ফলে এই দোষটা ঘটলো সেটাই এখানে তোমাকে বিচার করতে হবে, এটাও মনে করো কোর্ট। তো এই জন্য বলতে হবে এই যুক্তিটি পক্ষদোষে দুষ্ট, কারণ ন্যায়ের নিয়ম হলো যে পথ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পথ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। কিন্তু এখানে পক্ষপথ, ওখানে যেটা ঘটেছে সেই ভাষাটা এখানে লিখে দেখাতে হবে। এই দোষের ক্ষেত্রে যেটা ঘটেছে সেটাই এখানে লিখে দেওয়া হবে। ভাষায় তুমি বুঝতে পারলে হবে না, স্যারকে বোঝাতে হবে, এক্সামিনারকে বোঝাতে হবে যে তুমি বুঝতে পেরেছো, তো সেই কথাটা এখানে লিখে দেখাতে হবে। এই ভাষাটা তুমি অনেকভাবে লিখতে পারো, আলটিমেটলি বোঝাতে পারলেই হলো। কিন্তু এখানে পক্ষপথ শ্রদ্ধেয় ব্যক্তি, যেটা ঘটেছে সেটাই আমি লিখে দিয়েছি। কিন্তু এখানে পক্ষপথ শ্রদ্ধেয় ব্যক্তি অপ্রধান আশ্রয়বাক্যের এ বচনে বিধেয় স্থানে থাকায় ব্যাপ্য হয়নি, এই যে যেটা বললাম ব্যাপ্য হয়নি। অথচ ওই অথচ এই পথ সিদ্ধান্তের সিদ্ধান্তে এ বচনের উদ্দেশ্য স্থানে থাকায় ব্যাপ্য হয়েছে, যেটা ঘটেছে সেটাই আমি বললাম। এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, ব্যাস ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ, সুতরাং ওই এই যুক্তিটি অবৈধ পক্ষদোষে দুষ্ট। ব্যাস এটুকু লিখলে চারে চার, এটুকু লিখলে চারে চার। এই জন্য বললাম এই ক্লাসগুলো করবে, সঙ্গে এরপর যে লজিক ক্লাসগুলো হবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আরও তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো টিকা হিসাবে এইভাবেই তোমাদেরকে মুখস্থ হবে। এই বিচারটা একটা সুন্দর বিচার মুখস্থ রাখো। বিচার মুখস্থ বলতে কি, গত্তা মুখস্থ রাখো, কিভাবে লিখতে হবে। তো এই এই যুক্তির ক্ষেত্রে এইভাবে এটা ঘটেছে, এই জন্য আমি এটা লিখলাম। এখনই তোমাদেরকে বিচার বিচারটা করে দেখালাম। তাহলে কি বিচার? এই যুক্তিটি পক্ষদোষে দুষ্ট, কারণ ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে হবে। এটা তো শুরুতেই যেটা ঘটেছে সেটা এখানে লিখতে হবে, লিখলাম। কিন্তু এখানে মানে এখানে যেটা ঘটেছে, এবার এখানে যে যৌক্তিক আকারে যেটা ঘটেছে সেই কথাটা এখানে লিখতে হবে। কিন্তু এখানে পক্ষপথ হুম কিন্তু এখানে পক্ষপথ শ্রদ্ধেয় ব্যক্তি অপ্রধান আশ্রয়বাক্যে এ বচনে বিধেয় স্থানে থাকায় ব্যাপ্য হয়নি, ব্যাপ্য হয়নি তো অপ্রধান আশ্রয় ব্যাপ্য হয়নি, অথচ ওই পথ সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে থাকায় ব্যাপ্য হয়েছে। এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, অবশ্যই ন্যায়ের তো নিয়ম লঙ্ঘন করেছে, ফলে যুক্তিটি অবৈধ এবং সুতরাং এই যুক্তিটি অবৈধ পক্ষদোষে দুষ্ট। ব্যাস এইভাবে প্রত্যেকটা টিকা লিখতে হবে।
তো আশা করি এই টিকা তোমাদের ক্লিয়ার হয়ে গেল। মেইন ক্লাস করার পর তোমরা এই ক্লাসটা করবে, ক্লিয়ার। আর যদি তুমি মেইন ক্লাস না করে থাকো তাহলে এক্সট্রা ক্লাস করার পর মেইন ক্লাসটা করে নেবে, একদম যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক কেউ তোমাদেরকে আটকা। আশা করি এবার জলের মতো তোমাদের টিকাটা মুখস্থ হয়ে যাবে। তো নেক্সট ক্লাসের জন্য তোমরা অপেক্ষা করো আর বন্ধুদেরকে শেয়ার করো, প্রত্যেকটা অধ্যায় ক্লাস করো, হান্ড্রেড পার্সেন্ট বললাম আশিতে আশি।